এ কি অবস্থা হয়েছে অভিনেত্রী শবনম ফারিয়ার? মাত্র 35 বছর বয়সে এসে মাথার চুল নেই বললেই চলে। তবে জানেন কি কেন এমন অবস্থা হয়েছে তার, এবং কেনই বা কোনো রকম পরচুলা ব্যবহার না করেই অনুষ্ঠানে হাজির হয়েছে সে? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। অভিনেত্রী শবনম ফারিয়া সম্প্রতি শাকিব খান এক ঝাঁক তারকা নিয়ে যেন এক মেলা বসিয়েছিল তার নতুন বিজনেস উপলক্ষে। সেখানে সাবিলা নূর, কেয়া পায়েল সহ শবনম ফারিয়ার মতো আরও অনেক অভিনেত্রী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে শবনম ফারিয়াকে দেখা যায় ক্রিকেটার তাসকিন আহমেদের পাশে বসে এক পলকে সামনের দিকে তাকিয়ে আছে। তবে তার মাথার একটা অংশে চুল নেই বললেই চলে। দেখতে খুবই খারাপ লাগছিল। তবে জানলে অবাক হয়ে যাবেন, এই নিয়ে কিন্তু তাকে কেউ ট্রল করার সাহস পর্যন্ত পায় না। কেননা অভিনেত্রী শবনম ফারিয়া পিসোস নামের একটি রোগে আক্রান্ত, যাকে বলা হয় পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যার কারণে তার মাথার চুল পড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। সে চাইলেই কিন্তু পরচুলা ব্যবহার করে অনুষ্ঠানে উপস্থিত হতে পারত, কিন্তু সে এমনটা করেনি। পবিত্র রমজান মাসকে সম্মান করে এক সাহসী নারীর পরিচয় দিয়েছে সে। একজন উঠতি নায়িকা হয়েও এত বড় একটা পদক্ষেপ নেওয়া সত্যি চারটিখানি বিষয় না। এই রোগের কারণে তার মাসিক অনিয়মিত, যে কারণে ওজনটাও কন্ট্রোলে রাখাটা তার জন্য খুবই চাপের হয়ে যাচ্ছে। তবে আমাদের পক্ষ থেকে দোয়া রইল খুব দ্রুতই যেন শবনম ফারিয়া সুস্থ হয়ে ওঠেন। সে যাই হোক ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো কিছু মন্তব্য করার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।